আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। কিন্তু আজকে একটু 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 বেশি খুশি, দরজাটা আটকিয়ে নেই। সো আজকে অনেক বেশি খুশি। সো কেন খুশি পুরো ভিডিওটা দেখেন, মোটামুটি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর বাই the way, আমার বাসাটা কিন্তু অনেক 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 অগোছালো। যেমন এই দেখেন, এদিকে ওইদিকে ওইদিকে এদিকে জিনিসপত্র পড়ে থাকে। একটু আগে চিরুনি খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, পরে দেখি চিরুনি এখন দিয়ে এখানে পড়ে আছে। সো হ্যাঁ, কেন খুশি ওটা জানতে চাবেন না। সো পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখলে মোটামুটি বুঝতে পারবেন আজকে আমি অনেক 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 বেশি খুশি। হ্যাঁ, সো খুশিটা কেন কেন কেন? যদি কারো সময় অনেক বেশি ইম্পর্ট্যান্ট মনে করেন তো চলে যাইতে পারেন, কারণ তেমন ইম্পর্টেন্ট কিছু হইতে যাচ্ছে না এখানে। জাস্ট আমি টুকটাক কেনাকাটা করছি ফ্যামিলির জন্য, কী কী কিনেছি ওইটাই জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, নাথিং এলস। সো হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই। সো এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হইতেছে, বাই the way, এখানে কিন্তু বেশিরভাগ জিনিসপত্র আমার আব্বুর জন্য কিনেছি। হ্যাঁ, আমি মেনশন করে দিই, কিন্তু মজার ব্যাপার হইতেছে এগুলো পাঠাবো ঠিক আছে, কিন্তু কেউ জানবে না। আমি ভিডিওটা আপলোড করবো যখন ওনারা ওনাদের হাতে এই পার্সেলগুলো পেয়ে যাবে তখন। হ্যাঁ, এই জিনিসটা আমি কত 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 খোঁজাখুঁজির পরে পেয়েছি। এই জিনিসটা অনেক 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 কষ্ট করে এই জিনিসটা ম্যানেজ করেছি। কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, না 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 না। তো দেখাচ্ছে। সো আমার কিছুদিন আগে আমার একটা ভিডিওর মধ্যে আমি খেজুর খাচ্ছিলাম, হ্যাঁ। সো আমার আব্বু বলতেছে খেজুরগুলো তো অনেক ভালো, তুই প্রতিদিন মানে এই খেজুরগুলো খাবার ট্রাই করিস। সো আমাকে জাস্ট বলছে খেজুরগুলো ভালো। আমি ওই সময় থেকে পরিকল্পনা করতেছি কবে বাংলাদেশে খেজুর পাঠাবো, কবে বাংলাদেশে খেজুর পাঠাবো। তো ফাইনালি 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 খোঁজাখুঁজির পরে অস্ট্রেলিয়ার মধ্যে one of the best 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 মনে হয় 10 থেকে 15টা দোকান খোঁজার পরে এই খেজুরটা পেয়েছি। তো দেখে আপনাদের, এখন পলিথিনের ভিতরে, হ্যাঁ, এই জন্য মোটামুটি মানে ভালো করে বুঝতে পারবেন না, তাই আমি যে খাই একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু 5 কিলো, হ্যাঁ, আমাকে জাস্ট আব্বু কিন্তু বলছে যে খেজুরগুলো অনেক ভালো, তাতেই আমি বিশাল বড় এক ব্যাগ পাঠিয়ে দিয়েছি। যদি আমাকে বলতো যে আমার জন্য খেজুর পাঠাইস, বিশ্বাস করেন ভাই, আমি এমন ট্রলি কমপক্ষে 10 থেকে 15টা দিয়ে দিতাম।
হ্যাঁ, এমন ট্রলি আমি কম হলেও 10 থেকে 15টা দিয়ে দিতাম, কিন্তু আমাকে বলে নাই। সো এটার অ্যাকচুয়াল যেমন সাইজ যেটা, হ্যাঁ, এটা হইতেছে এক্সেল। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ডাবল এক্সেল, মানে এটার বড় আর হয় না খেজুর। একটু সাইজটা দেখে আপনাদের, এই দেখেন অ্যাকচুয়াল সাইজটা একটু দেখেন। হ্যাঁ, আমার আঙ্গুলের পুরো একটা আঙ্গুল, হ্যাঁ, এটা হইতেছে এক্সেল। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ডাবল এক্সেল, মানে এটারও বড় প্লাস আরও মোটা আরও বড়। সো সাইজটা মোটামুটি এটা ধারণা পেয়ে গেছেন এটা সাইজটা কেমন হবে। দূরে থেকে তো অত আহামরি বোঝা যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু এটা অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি, তাও আবার প্যালেস্তাইনের, হ্যাঁ, made in from Palestine. So এটা যাচ্ছে সবার আগে। ও মাই গড, নিয়েছি তো অনেক কিছু, কিন্তু এখন ট্রলি হইতেছে ছোট। হ্যাঁ, এরপরে যেটা আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমার এখনও মনে আছে আমি যখন বাংলাদেশে থাকতাম, আমার এক পরিচিত কার কাছে জানি বিদেশ থাকে, আব্বু একটা প্রেশার ও ডায়াবেটিস মেশিন চেয়েছিল, তো আমার ওই কথা এখনও মনে আছে। সো আমার আসার পর পরে পাঠাবো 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 বলে সময় পাইতেছিলাম না। সো একটা ডায়াবেটিস মেশিন, একটা প্রেশার মেশিন, হ্যাঁ, দুইটা নিয়েছি। প্লাস এই ডায়াবেটিসের যে স্টিকগুলো আছে, এটা যারা এটা কিন্তু ডিজিটাল ভাই, আমরা যেমন প্রেশার মেশিন মাপতাম টো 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 এইভাবে করে, ওইটা না কিন্তু, এই দেখেন এটা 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 মেবি ওই ডায়াবেটিসের, আর এটা হচ্ছে প্রেশার। এগুলো কিন্তু ডিজিটাল, বুঝতে পেরেছেন? সো দুইটা জিনিস নিয়েছি, এমন সমস্যা হয়েছে বাক্সা মনে হয় দিতে পারবো না, কারণ ব্যাগ হইতেছে ছোট, কিন্তু পরে যদি ভেঙে যায় তাহলে তো আবার সমস্যা। হ্যাঁ, তো আমার কি করতে হবে, খুলে দিতে হবে, কারণ ব্যাগের জায়গা অনেক ছোট। আপনাদের একটু দেখাই, এই যে দুইটা জিনিস, এটা হইতেছে ডিজিটাল, এই তো এটা হইতেছে প্রেশারের মেশিন, আর ভিতরে কাগজপাতি আছে কিছু কাগজপাতি, আর এটা হইতেছে ডায়াবেটিস, এটা হইতেছে ছোট্ট ছোট্ট একটা জিনিস, এটার ভিতরে এই জিনিসগুলা দিয়ে ডায়াবেটিস মাপে আর কি। আমি কখনো মাপি নাই, আমার ধারণা নাই তেমন একটা। হ্যাঁ, সো এটা হইতেছে প্রেশার, এটা হইতেছে ডায়াবেটিসের।
ও বাই the way ভাই, আমার বাংলায় তো সমস্যা, হ্যাঁ, মানে জিনিসপত্র দেখলেই সবার আগে জিজ্ঞেস করি যে ভাই কত নিছে, ভাই কত নিছে, ভাই কত নিছে। প্লিজ ভাই, আপনাদেরকে দয়া করে বললে কেউ দাম জিজ্ঞেস করবেন না, উপহার তো উপহারে। বাই the way, আমি এই দুইটার দাম বলি, হ্যাঁ, এই দুইটার দাম হইতেছে আমার কাছে ডায়াবেটিস অ্যান্ড প্রেশারের দুইটা নিয়েছে $265। সো আপনি যদি এটা বাংলাদেশে হিসাব করেন অলমোস্ট 24 টু 25 হাজার টাকা নিয়েছে। That means আমি বাংলাদেশে কিন্তু প্রথম খবর নিয়েছি, বাংলাদেশ থেকে কিনলে আমার 10 থেকে 11 হাজারের মধ্যে আমি পেয়ে যেতাম, কিন্তু আমার এখানে কত নিচ্ছে? অলমোস্ট 25 থেকে 26 হাজার। তো বুঝতে পেরেছেন বাংলাদেশ থেকে ডাবলের থেকে ডাবল এখানে দাম, জিনিসপত্রের দাম, হ্যাঁ। সো ডায়াবেটিস গেল, প্রেশারের মেশিন গেল, হ্যাঁ, দুইটা চলে গেছে। এখন একটা মধু নিয়েছি, একটা ট্যাং, হ্যাঁ। Hi, how are you?
Good, and you?
Yeah, doing good, thank you. So এটা কিন্তু অস্ট্রেলিয়ান হানি, হ্যাঁ, অরিজিনাল এটা। হ্যাঁ, এরপরে এটা নিয়েছি দুটা সম্বারপুরি, এটা অনেক মজা, যেটা আমার আম্মু পছন্দ করে। বাই the way, এখানে কিন্তু আবার মানে আমি আরও কিছু জিনিস নিয়েছি। এটা হইতেছে ধরেন শরীরে ব্যথা থাকলে একটা জিনিস, আর এটা হচ্ছে ঘাড়ের ব্যথা, হ্যাঁ। এই জিনিসগুলো কিন্তু অনেক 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 বেশি কার্যকরী প্রোডাক্ট। আর অবশ্যই বলবেন আপনাদের কাছে কোন জিনিসটা আমার বেশি আপনাদের কাছে পছন্দ হয়েছে এবং ওয়ার্থ মনে হয়েছে। আর ও ও ও ও এখন আসল জিনিসগুলো একটু দেখাই। ভাই, আমি জিন্দিগিতেও এগুলোর বক্স যদি দেখাতে পারতাম, জিন্দিগিতেও কল্পনা করতে পারিনি এইসব জুতা আমি কিনতে পারবো, তাও আবার আমার আম্মুর জন্য। You can believe this. যদি আপনাকে দেখাতে পারতাম, মেড ইন ইতালি। বিশ্বাস করেন ভাই, এগুলোর দাম যদি শুনে আমার আম্মু কিন্তু আমার ভিডিও দেখে, আপনারা কেউ দেখেন আর না দেখেন, আমার আম্মু দেখে, আম্মুর 2 থেকে 3 দিন ঘুম আসবে না, বিশ্বাস করেন। এগুলোর যদি দাম আম্মু অ্যাকচুয়াল দাম এগুলো জানতে পারে, তাহলে ওনার ঘুম আসবে না। সো এই জন্য দামটা না বলি।
Made in Italy. So এটা নিয়েছি আম্মুর জন্য। ব্যাগটা দেখেন একটু, কি অসাধারণ ব্যাগ দিয়েছে। আর এটা নিয়ে এটা একটা লেদারের শু নিয়েছি বোনের জন্য। আর এ একটা নিয়েছি, এটাও অনেক সুন্দর, মেড ইন ইতালি। হ্যাঁ, তো আমার চয়েসটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন কেমন হয়েছে, কারণ আমি ভাই অত ভালো মার্কেটিং করতে পারি না তো। সো এটা গেল জুতা, তিনটা নিয়েছি আর কি, তিনটা। আর বাসার জন্য পাস্তা নিয়েছি দুইটা পাস্তা, আর একটা দুধ। এগুলা অস্ট্রেলিয়ার মধ্যে জানেন কিন্তু অস্ট্রেলিয়ার গরুর দুধ, গরু হইতেছে সারা বাংলাদেশ, সারা দুনিয়ার মধ্যে অনেক বেশি ফেমাস। তো এই দুধটা অনেক অনেক মজা, তা হলো ফুল ক্রিম, এটা 1 কেজি দিয়েছি। আর এই আরেকটা জিনিস, এটা অনেক মজা, অনেক মজা। হ্যাঁ, স্পেশালি আমার আব্বু এগুলো পছন্দ করে, তো তিনটা দিয়েছি। আর বিদেশ থাকি চকলেট না দিলে কি হয় বলেন? সো এই চকলেট নিয়েছি কিছু, এই তো। কিন্তু ব্যাপার তো হইছে এটা না, ব্যাপার হইতেছে তো জিনিসপাতি অনেক বেশি হয়ে গেছে, যদি আপনাদের দেখাই। সো আমার ব্যাগ হইতেছে ছোট, কিন্তু জিনিসপাতি হয়ে গেছে অনেক বেশি। হ্যাঁ, এখন পড়ে গেছে তো মুশকিল। চকলেটগুলা মনে হইতেছে খুলে দিলে বেটার হয়। দিয়ে দিই। চকলেটগুলো কিন্তু মজা, অনেক মজা, কিন্তু সমস্যা তো এটা না, সমস্যা হইতেছে জুতোগুলো দিব কোথায়? আর বক্স দিলাম না, এটা আবার বেশি চাপ লাগলে কিন্তু ভেঙে যেতে পারে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ তুমি ইজ্জতটা রাখো। একটা আসছে, দুইটা, এটা কি দিতে পারবো? অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, কানাডাতে আসা যতটা সোজা, যাওয়া তার থেকে 10 গুণ বেশি কঠিন। সো অনেক কিছু চাইলেই পাঠানো যায় না, হ্যাঁ। আর আমাদের একটা বদ অভ্যাস আছে, যেমন এখানে আমরা যদি কারো কাছে কোনো কিছু মানে দেই, দুনিয়ার ভরে দিয়ে দেই, হ্যাঁ। এটা কিন্তু ভাই বিশেষ করে আমার ছোট একটা ভাই বলছে, ভাই আমি বাংলাদেশে যাব, আমার সাথে কিছু নিয়ে যাইতেছি না, আপনার যদি কিছু দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আপনি দিতে পারেন। ও কিন্তু আমারে নিজের থেকেই বলছে। এরপরে আমি একটা ছোট্ট, বেশি বড় না, যদি খেয়াল করেন ছোট্ট একটা টলি দিয়ে দিছি। এরপরও ভাই এখানে যেটা সত্যি কথা খেজুরে 5 কেজি, এরপরও 8 থেকে 9 কেজি হয়ে যাবে টোটাল। হ্যাঁ, টোটাল 8 থেকে 9 কেজি। সো আমরা তো আমি চাইলে কিন্তু এখানে 20 কেজি অথবা 30 কেজি এর থেকে বড় ট্রলি দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার বিবেকে মানে নাড়া দিতেছে যে ওর সাথে দিব, নিতে চাইছে। আমার বাঙালির একটা কথা আছে না, বাঙালিরে খাইতে দিলে শুইতে চায়, তেমন একটা মানে মনোভাব চলে আসছে। এরপর আমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে ওইগুলাই দিছি। আর কার কাছে কোনটা জিনিসটা মোটামুটি ভালো লাগছে আমারে অবশ্যই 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 কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কিন্তু আমার কাছে সবচেয়ে সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে মানে যে জিনিসটা বেশি আমার কাছে ভালো লাগছে সেটা হইতেছে খেজুরগুলো। মানে এরপরে সে যেটা হইতেছে সেটা হইতেছে ডায়াবেটিস এবং প্রেশার মেশিন। সো এই দুইটা জিনিস আমার কাছে একটু বেশি ইন্টারেস্টিং লাগছে। কত জিনিসপাতি গাড়ির মধ্যে দেখেন। এটা রেখে দিলাম। ছোট ভাই থাকি একটু সামনে, হ্যাঁ, সো ওর বাসায় গিয়ে দিয়ে আসবো আর কি।